সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাস্থ্য কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মাহমুদুল হাসান। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো বেশ কিছুদিন পরে পুনরায় নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি দর্শক মণ্ডলী। তো আজকে আমি নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক মণ্ডলী, আমরা অনেক সময় আমাদের শারীরিক বিভিন্ন সমস্যায় বোধ করি, যেমন আমাদের অনেকের হাত পায়ের পাতা, হাতের পাতা, পায়ের পাতা এগুলো অবশ লাগে, হ্যাঁ, বা শরীরের বিভিন্ন অংশ অবশ অবশ লাগে, দুর্বল লাগে। সে বিশেষ করে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে, এটাকে আমরা বলি হলো পেরিফেরাল নিউরোপ্যাথি, মানে শরীরের হাত পায়ের পেরিফেরির অংশগুলো যেমন হাতের তালু, পায়ের তালু জ্বলা, পাশাপাশি দুর্বলতা অনুভব করা, এই সমস্যাগুলো থাকার কারণে আমাদের অনেক অসুবিধা হয়। তো আমরা জানি এগুলো আসলে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে এই সমস্যাগুলো হয়ে থাকে। এই ক্ষেত্রে আমি আজকে আপনাদের সামনে একটা মেডিসিন আলাপ করবো। এটা হলো ল্যাবএইড ফার্মাসিউটিক্যালসের একটা ওষুধ, হ্যাঁ, এটার নাম হলো Neuromate। Neuromate এটার কম্বিনেশন মানে এটাতে কী কী আছে উপাদান সেটা যদি আমরা বলে থাকি, সেটার উপাদান হলো ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12। এই উপাদানগুলো আমাদের শরীরের এই সমস্যাগুলো দূর করতে সহায়তা করে। আশা করি আপনারা নিয়ম মতো যদি খান সমস্যাগুলো চলে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক মণ্ডলী, এই ওষুধটা আমাদের সেবনের নিয়ম হলো সকালে একটা এবং রাতে একটা ওষুধ করে আমরা খেতে পারি। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা ওষুধগুলো একটা না 2-3 মাস খাওয়া যেতে পারে। হ্যাঁ, অথবা আপনি একজন রেজিস্টার্ড MBBS চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী খেতে পারবেন। হ্যাঁ, এই ওষুধ খেলে আমাদের যে সমস্যাগুলো আছে, যেমন যে সমস্যাগুলো বললাম যে হাত পায়ে ঝিঁঝি লাগা, হাত পা অবশ লাগা, সমস্যাগুলো আশা করি চলে যাবে ইনশাল্লাহ। তো এই ওষুধটার মূল্য যদি আমরা বলি, ওষুধটার মূল্য হলো 10 টাকা পিস করে। হ্যাঁ, প্রত্যেক পিস ওষুধের দাম 10 টাকা। এই ওষুধগুলো দীর্ঘদিন খাওয়া যায়। হ্যাঁ, যেমন আমরা 2-3 মাস একটানা খেতে পারি, আমাদের সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এবং আমাদের বিভিন্ন সমস্যার কারণে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলোর সাথে আরও কিছু ওষুধ খাওয়া যেতে পারে। হ্যাঁ, তো আশা করি আপনারা দর্শকরা মেডিসিনটি খেতে পারেন। হ্যাঁ, কোনো সমস্যা ছাড়াই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনারা সকালে একটা রাতে একটা করে ওষুধটা 2-3 মাস খেলে আপনাদের সমস্যাগুলো চলে যাবে ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে আবারও অনুরোধ করছি যে আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসলে ভিডিও দেখলে ভিডিও বানানোর একটা প্রবণতা আসে আর কি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।